চলে আসবে ওই মুমিন মুত্তাকি বান্দা বান্দির কাছে, যিনি আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন নাই, আল্লাহ ছাড়া কারো দ্বারস্থ হন নাই, আল্লাহ ছাড়া কাউকে মানেন নাই, মানেনও নাই, ঠিক না বেঠিক? তার কাছে ফেরেশতা আসবে। কি আসবে? ফেরেশতা আসবে। এসে কি বলবে? ফেরেশতা এসে কাদের গোনা সুসংবাদ দিয়ে দিবে, এই দুনিয়ায় আমাদের অনেক সফর সঙ্গী ছিল, বন্ধু ছিল, ঠিক না বেঠিক? এই দুনিয়ার সফর সঙ্গী, ছোট্টবেলায় যখন আপনি বাবা মার কোলে ভূমিষ্ঠ হলেন তখন আপনার সফর সঙ্গী হলেন আব্বা এবং মা। এরপরে আস্তে আস্তে যখন বড় হলেন তখন আপনার খেলার সঙ্গী অনেক ছিল, ছিল না ছিল না? এরপরে যখন যৌবন আসলো, যৌবন আসার পর তখন বন্ধু বান্ধবী আপনার সফর সঙ্গী হলো। বন্ধু বান্ধবী হওয়ার পর যখন বাবা মা আমার বিয়ে দিয়ে দিল তখন আমার সফর সঙ্গী, আমার সঙ্গী হলো আমার বউ, ঠিক না বেঠিক? এরপরে আমার সফর সঙ্গী আমার বউ, আমার বিবি বাচ্চা, আমার মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন সকলেই কিন্তু আমার সফর সঙ্গী। এই দুনিয়ার সবাই সফর সঙ্গী। কিন্তু আপনি আমি যখন দুনিয়ার বুক থেকে বিদায় গ্রহণ করব, কবরের পথের প্রিয় পথিক হয়ে যাব। ও বন্ধু, বলেন তো দেখি, সেই দিনের সফর সঙ্গী কি কেউ হবে? হবে? সেই দিনের সফর সঙ্গী কেউ হবে না। ফেরেশতা কাদের গোনা এসে বলবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, একদল ফেরেশতার বহর চলে আসবে, মৃত্যুর সময় তাকে এসে সুসংবাদ দিবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো চিন্তা নাই। যেরকম সুবহানাল্লাহ। আমরা এসেছি আপনাকে সুসংবাদ দিতে, এই দুনিয়ায় কোনো ভয়।